নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি নিয়েছি 1 কিলো চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে সরষের তেল। এবারে ভালো করে এটাকে মেখে আমি 10 মিনিটের জন্য এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। এবারে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। ভালো করে তেল গরম করে এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবারে ভালো করে এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে হাই রাখবো। সব কিছু গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন টমেটোটা ভালো করে গলে গিয়েছে আর পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে সব কিছু। এবারে আমি এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে ঠান্ডা করে নেব এগুলোকে। এবারে এখানে একটা মিক্সির জার নিয়েছি, তাতে সবগুলো দিয়ে দেব। সব কিছু কিন্তু একসঙ্গে আমি একটা পেস্ট বানিয়ে নেব। ওই কড়াতেই এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল আর দিচ্ছি তেজপাতা। তেলটা ভালো করে গরম করে এবারে দিয়ে দেবো যে নুন হলুদ মাখিয়ে রাখা চিকেনটা। চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে এবারে সামান্য পরিমাণে ভাজা করে নেব এটাকে, যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। দেখুন জলটা শুকিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সামান্য পরিমাণে জল দিয়ে এটা ধুয়ে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব।
এবারে একটা ঢাকনা ঢেকে দেব। 5 মিনিট পরে দেখুন ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে নেব। অনেকটাই কিন্তু জল বেরিয়েছে চিকেন থেকে। আরও একবার ঢাকা দিয়ে দেব। আরও একবার এটাকে নেড়ে চেড়ে নেব। আরও একবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে কিন্তু চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবারে দিয়ে দেবো এখানে আমি ফেটিয়ে রাখা টক দই। দইটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবারে এটাকে অনবরত নাড়তে থাকবো। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এইভাবে এবারে এটাকে কষাতে থাকবো জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন কষানো আমার হয়ে গিয়েছে। চিকেন কিন্তু একেবারে রেডি। কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আপনারা চাইলে এইভাবেও কিন্তু রেখে দিতে পারেন। এখানে আমি একটু গ্রেভি রাখবো, তাই সামান্য পরিমাণে জল দিয়েছি। আপনারা চাইলে গ্রেভি যেমন রাখবেন সেরকম জলটার পরিমাণ দিয়ে দেবেন। এবারে এটাকে ভালো করে ফুটতে দেব। দেখুন ফুটে গিয়েছে। চিকেন কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো সাথে খেতে পারবেন। তো প্লিজ অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিয়ে দেবেন।